এই গেটআপে দেখে আমাকে ভয় পাওয়ার কিছুই নেই, একটা ভিডিওর জন্য করছিলাম, মেবি হয়তো অনেকেই এই ভিডিওটা অলরেডি দেখে ফেলেছো। তো আজকে তোমাদের একটা সুন্দর ছোট্ট গল্প বলবো। তার আগে বলে দিই যে right now I am forty two, মানে হতে চলেছি, এখনও ফর্টি ওয়ান, এই নভেম্বরে ফর্টি টু হয়ে যাব। কিন্তু আমার শরীর ফিট আছে, আমি হ্যাপি আছি, আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি। তাই আমার যখন যেটা ইচ্ছা পোশাক পরতে হয় আমি পরি, যখন যেখানে ইচ্ছা যেতে হয় যাই, যেখানে ইচ্ছা মানে গান করতে ইচ্ছা হয় গান করি, নাচ করতে ইচ্ছা হয় নাচ করি, সেটা আমার মর্জি। কিন্তু অনেক মানুষই দেখি ওখানে কমেন্ট করে যে তোমার বয়স হয়ে গেছে, এই পোশাক তোমাকে মানায় না, এই রকমভাবে নাচ করলে তোমাকে মানায় না, এই করলে মানায় না, ওই করলে মানায় না, কেন না আমার বয়স হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটা ছোট্ট গল্প বলি, মেবি অনেকে হয়তো বুঝতে পারবে। আর এই গল্পটা না একদিন রাস্তায় যেতে যেতে গাড়িতে কুণালকে আর রাজেশ দাকে শুনিয়েছিলাম, দুজনেই শুনে খুব মানে ভালো লেগেছিল। তো চলো আজ এই ছোট্ট গল্পটা তোমাদেরকেও শোনাচ্ছি। আগেকার দিনে না খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত আর অনেক বয়সের ডিফারেন্স থাকতো তার হাজব্যান্ডের সাথে। তো সেরকমই একটা ছোট মেয়ের বিয়ে হয়ে যায় অল্প বয়সে। বিয়ের আগে তার বিধবা মাই ছিল, আর কেউ ছিল না ফ্যামিলিতে। তো অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে গিয়ে স্বামী এবং শ্বশুরবাড়ির সমস্ত লোকজনদের সাথে না মানে লোকজনরা ওর ওপর প্রচণ্ড শারীরিক এবং মানসিক নির্যাতন করতো। এবং কিছুদিন এরকম মানসিক আর শারীরিক নির্যাতিত হওয়ার পর তার স্বামীর কলেরা হয় এবং স্বামীটি হুট করে মারাও যায়, এবং যার ফলে ও বিধবা হয়ে যায় এবং শ্বশুরবাড়িতে কিছু টাকা পয়সা নিয়ে সে আবার বাপের বাড়িতে তার বিধবা মায়ের কাছে ফিরে আসে। এখানে বলে রাখি, ওই মেয়েটির না খুব লালসা ছিল খাবার দাবারের প্রতি। ভালো খাবার দাবার থাকলে নিজেকে আর কন্ট্রোল করতে পারতো না। তো এবার যে টাকা কড়ি বা পয়সা কড়ি নিয়ে সে ফিরে এসেছিল, কিছুদিনের মধ্যেই ওই ভালো মন্দ খালি এটা ওটা কিনে খাওয়া এই করতে করতে তার সমস্ত জমানো পয়সা খরচা হয়ে যায় এবং মার্কেটে অনেক ধার দেনাও হয়ে যায়। তখন সে কি করে, তার বিধবা মা আবার তাকে শহরে নিয়ে গিয়ে একটা লোকের বাড়িতে কাজের বহাল করে দেয়। যেখানে কাজ করতো সেখানে স্বামী স্ত্রী দুজনেই কর্মরত, মানে দুজনেই অফিসে চাকরি করেন এবং তাদের দুটো ছোট ছোট ছেলে ও মেয়ে ছিল। আমি গল্পটা খুব সংক্ষেপে বলছি। সংসারে সেরকম কোনো কাজ নেই, তার কাজ ছিল সারাদিন ওই সংসার দেখাশোনা করা, রান্না বান্না করা, বাচ্চাদেরকে সামলানো। এবার স্বামী স্ত্রী দুজনেই সকালবেলা অফিসে চলে যেতেন আর বাচ্চারাও চলে যেত স্কুলে। ও রান্না বান্না করে রেখে দিত এবং রাতের বেলা তারা একসঙ্গে ডাইনিং টেবিলে বসে বাবা মা ছেলে মেয়ে খাওয়া দাওয়া করতো, আড্ডা চলতো, হাসি চলতো, তামাশা চলতো। এবং উইকেন্ডে বাড়িতে অনেক লোকজন আসতো, বন্ধু বান্ধব আসতো, পার্টি চলতো, আড্ডা চলতো, মানে একদম যাকে বলা হয় সুখী পরিবার, হ্যাপি ফ্যামিলি। তো ও ওখানে বেশ বহাল তবিয়াতেই ছিল, ভালোই ছিল, কোনো অভাব ছিল না, কোনো দুঃখ কষ্ট কোনোটাই ওর মানে ছিল না, বেশ ভালো ছিল।
কিন্তু একদিন হঠাৎ করে দেখা যায় ওই ফ্যামিলিটি রাতারাতি সবাই মারা গেছে, কেউ তাদেরকে বিষ খাইয়ে মেরে দিয়েছে এবং পুলিশের মানে প্রাইম সাসপেক্ট হয় সেই ওই বিধবা মহিলাটি এবং তাকে পুলিশে ধরে নিয়ে যায় এবং যে যথারীতি কোর্টে তোলা হয়, কোর্টে মানে উকিলের জেরা চলছে, বিচারক জিজ্ঞেস করছে। তো হঠাৎ করে সে একদিন ভেঙে পড়ে এবং সে স্বীকার করে নেয় কাঁদতে কাঁদতে যে হ্যাঁ, ওই ফ্যামিলির সবাইকে সে রাতের খাবারে বিষ মিশিয়ে খাইয়ে দিয়েছিল। তখন বিচারক তাকে জিজ্ঞেস করে যে কেন, তারা কি তোমার উপর অত্যাচার করতো বা কিছু কি করেছিল, তাহলে তুমি ওকে বিষ ওদেরকে বিষ খাইয়ে মারলে কেন? তখন বললো না, ওনারা খুবই ভালো ছিল, আমাকে ভালোবাসতো, আমাকে রেসপেক্ট করতো, ছেলে মেয়েরাও আমাকে ভালোবাসতো, আমার উপর ভরসা করতো। কিন্তু তাহলে বিচারক বলল তাহলে তুমি কেন ওদের বিষ খাইয়ে মারলে? তখন বললো ঈর্ষা, হিংসা। ছোটবেলা থেকেই সে কি হয়েছিল না, শৈশব বোঝার আগেই তার বিয়ে হয়ে গিয়েছিল, শ্বশুরবাড়িতে শারীরিক মানসিক নির্যাতন সহ্য করতে হতো, সুখ কি জিনিস পায়নি, স্বামীর ভালোবাসা কি জিনিস পায়নি, এমনকি সন্তান সুখ থেকেও সে বঞ্চিত ছিল। এরপর যখন সে বিধবা হয়ে বাড়িতে আসে, যেটুকু জমা পয়সা ছিল নিজের লোভ বা লালসার জন্য সেটুকু বিসর্জন হয়ে গেল। এরপর যখন সে এই ফ্যামিলিতে আসে, এই ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি ভালোবাসা সব কিছু দেখে তার মনে একটা ঈর্ষার জন্ম নেয়, হিংসার জন্ম নেয়। সে যেটা পায়নি সেটা কিন্তু অন্যকে দেখেও সে সহ্য করতে পারতো না। তার খাওয়া পড়া কোনো কিছু অভাব ছিল না, সম্মান পেত, ভালোবাসা পেত, ভরসা পেত, খাওয়া দাওয়া তো ছিলই, কিন্তু তার সত্ত্বেও ওই যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, ছেলে মেয়ের একটা যে একটা একটা ফ্যামিলি বন্ডিং, সেটা ও সহ্য করতে পারতো না। সেদিনকে মানে যে বাড়ির কর্তা সে বাড়িতে কয়েকটা কই মাছ নিয়ে আসে এবং বলা হয় যে কই মাছটা ভালো করে রেঁধে রাখা হবে, রাত্রিবেলা চারজনে পাঁচজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো ও কি করে, ভালো করে কষিয়ে মশিয়ে ওই কই মাছ রান্না করে রাখে। স্বামী স্ত্রীও রাতের বেলা আসবে, ছেলে মেয়ে থাকবে, ডিনারে একসাথে সবাই মিলে খাবে। কিন্তু ওর তো খাবার দাবারের প্রতি একটা লালসা ছিলই। ও কি করে, রেঁধে রাখা কই মাছে কয়েকটা সে দুপুরবেলায় খেয়ে ফেলে এবং পড়ে রয়েছে মাত্র তিন পিস কই মাছ। এবার রাতের বেলা যখন খেতে দিতে যাবে সে কি বলে না, সে বলে এক বেড়ালে খেয়ে চলে গেছে। কিন্তু ওই স্বামী স্ত্রী আর বাচ্চা ছেলে মেয়েগুলোর মধ্যে এত মানে ওরা ভদ্র যে এক কাজ করো ওই দিদি তুমি এই তিনটে মাছই খেয়ে নাও। তখন সে বলে না না আমি খাবো না খাবো না, আপনারা খান আপনারা খান, আমার শরীর আজকে পেট ভালো নয়, শরীর ভালো নয়। তখন দুটো মাছ একটা ছেলেকে একটা মেয়েকে দেওয়া হয়, আর একটা মাছ স্বামী স্ত্রী, স্বামী বউকে বলে তুমি খাও, স্ত্রী স্বামীকে বলে না তুমি খাও। তো ওদের মধ্যে এই যে ভালোবাসা, এই বন্ডিংটা দেখে সেদিনকে ওর ঈর্ষার একদম মানে কি বলবো পার হয়ে গিয়েছিল সীমা। আর সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে সে বাগান থেকে ধুতরোর বীজ নিয়ে আসে, থেতো করে ওই খাবারের ইয়ের মধ্যে মিশিয়ে দিয়ে মেরে দেয়। তো এটাই হচ্ছে মেন কারণ, যেটা আমি পা না পাই সেটা অন্য কারোর মধ্যে দেখলে না আমার ভেতরে একটা জ্বলন হয়, আমার ভেতরে একটা ঈর্ষার সৃষ্টি হয়। অনেকে সেটা ওভারকাম করতে পারে, অনেকে সেটা করতে পারে না। আর যারা করতে পারে না, এই কমেন্ট সেকশনের এই নেগেটিভ কমেন্টসগুলো তার উদ্দৃষ্ট উদাহরণ।